নদীর জলে ভাসমান অবস্থায় এক মানসিক ভারসাম্যহীন মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। জানা গেছে, বেশ কয়েক মাস আগে আমতলী থানার অন্তর্গত ফুলতলী রাজেশ্বরী নগর এলাকার ইউনুস মিয়ার স্ত্রী ইয়াসমিন খাতুনের দুই যমজ সন্তান জন্ম হয়েছিল। তারপরও এক সন্তানের মৃত্যু হয়ে যায়। তারপর থেকেই ইয়াসমিন খাতুন সন্তানের সুখে ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তারই মধ্যে গত পনেরোই সেপ্টেম্বর ইয়াসমিন খাতুন নিজ বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। পরবর্তী সময়ে ইয়াসমিন খাতুনের স্বামী ইউনুস মিয়া আমতলী থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। এতদিন ধরে নিখোঁজ মহিলার পুনর্সন্ধান পাচ্ছিল না ওনার আত্মীয় পরিজনরা সহ পুলিশ। অবশেষে শনিবার বিকেলে আমতলী থানার অন্তর্গত ঈশানচন্দ্রনগর গাবতলী এলাকার একটি নদীতে স্থানীয় এক যুবক মহিলার মৃতদেহ জলে ভাসতে দেখতে পায়। ঘটনার খবর গোটা এলাকায় ছড়িয়ে পড়তে মানুষের ভিড় বাড়তে থাকে। খবর পেয়ে ছুটে আসে ইয়াসমিন খাতুনের স্বামী সহ পরিবারের অন্যান্যরা। খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ সহ অন্যান্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে যায়। খবর পেয়ে ফরেন্সিক টিমের আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে এসে প্রাথমিক তদন্ত শুরু করে। মহিলার মৃতদেহটি নদীর পাড়ে তুলে আনতে মহিলার স্বামী ইউনুস মিয়া সহ ওনার পরিবারের লোকজন মৃতদেহটি ইয়াসমিন খাতুনের বলে শনাক্ত করে। পরে পুলিশ মহিলার মৃতদেহ উদ্ধার করে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় ময়না তদন্তের জন্য। জানা গেছে, এই ব্যাপারে আমতলী থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। রবিবার মহিলার মৃতদেহ ময়নাতদন্তের পর ওনার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। এদিকে ইয়াসমিন খাতুনের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
কি হইছে বলতে, এইখানে গত আট মাস আগে আমার দুইটা বাচ্চা হয়েছিল যমক।
হুম।
বাচ্চা হওয়ার পরে আইসিতে আমরা আসলাম, জীবিত হয়েছে। হওয়ার পরে সাতাশ দিন পরে আমার ছেলে বাচ্চাটা মারা গেছে।
হুম।
মারা যাওয়ার পর থেকেই হের এই ব্রেনে একটু এফেক্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া কম করে, কথাবার্তা কম কয়।
হুম।
এরকম করে আমরা দুই মাস আমরা জীবিত আসলাম।
হুম।
জীবিত থাকার পরে দুই মাস পরে আমরা ছুটি নিয়ে বাড়িতে আইছি।
হুম।
আবার পরে হের ব্রেনে মানে কিরম যেন খাওয়া দাওয়া কম করে, কথাবার্তা কম কয়।
হুম হুম।
তো এই তারপরে আমরা ইয়ে করলাম, কিছু ডাক্তার ট্রিটমেন্ট করছি, করার পরে ওষুধ বড়ি চলছে। এর মধ্যে মাঝখানে এক দুইবার বাড়িতে বাইরে গেছিল।
হুম।
ওখানে বেশি দূরে না, কাছাকাছি সকালবেলা বাইরেছে, গিয়া নিয়ে আইছে। ওখানে গত রবিবার পনেরো তারিখ মনে আছে, পনেরো তারিখে সন্ধ্যা ছয়টা বিশে বাড়িতে বাইরে গেছে।
হুম। হুম। হুম।
বাইরে যাওয়ার পরে আমরা সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করছি, খবর চ্যানেলও দিছি, থানাতেও ইয়ে করছি, আর কোনো খানা খুঁজে আর পাইলাম না।
হুম। হুম।
তো না পাইতে আমরা এখন পর্যন্ত খুঁজতেছি।
হুম।
আজকে হঠাৎ করে খবর পাইলাম এখানে একটা নদীতে এই লাশ।
হুম। হুম। হুম।
তখন এখানে আইলাম, আইসি পরে থানাতে ফোন করলাম, তারা আইলো। ওই আওয়ার পরে অনেক লোকজন জমছে, জমার পরে তখন আইয়া যখন উঠাইছে তখন দেখি আমার স্ত্রী।
মানে চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি।
ও, নামটা কি আসলো ওনার?
নামটা ইয়াসমিন খাতুন,
ও, বয়সটা কত হইব?
বয়সটা বিয়াল্লিশ।
আচ্ছা, ও, মানে আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি রাজেশ্বরীনগর।
আহ, রাজেশ্বরীনগর, এটা এটা কোন জায়গাতে এটা?
এটা ফুলতলি পঞ্চায়েত, রাজেশ্বরীনগর, থানা আমতলি।
আচ্ছা।
হ্যাঁ, পশ্চিম ত্রিপুরা।
আ- আচ্ছা, আপনার বিয়ে আপনার বিয়ে যে হয়েছিল কত বছর আগে হয়েছিল?
বিয়ে হয়েছে আমরা প্রায় সাতাইশ বছর।
আচ্ছা আচ্ছা। মানে মানে আপনাদের মানে প্রাথমিক ধারণাটা কি, মানে জলে পেরিয়ে ওনার কি মৃত্যু হয়েছে?
হয় এটাই হইব, কারণ হের ব্রেনটা সঠিক কাজ করতো না।
হুম হুম
হুম আর হে যে সময় বাইরে আইসে, বাড়িতে আওয়ার পথে, মানে আমার বাড়িতে বাইরিয়া গেটটা বাইরে দৌড় উঠাইছে। আর হের একটা ভাবনা থাকতো কি খাইবো, কিছু নাই, সব কিছু শেষ হয়ে গেছে, এরকম একটা কথাবার্তা হের মুখে থাকতো।
হুম। তা আজকে যে পাইছেন এটা কোন জায়গাতে পাইছেন, কোন এলাকাতে?
আজকে এটা গাবতলি,
আচ্ছা আচ্ছা। তো এখন কি,
ফুলতলি পঞ্চায়েত হইল।
আচ্ছা, পুলিশ কি এখন উম, মানে নিয়ে গেছে বডি?
হ্যাঁ, এখন নিয়ে গেছে, ওখানে পোস্টমর্টম কইরা তারা কি কয় দেখা যাক।
হুম, আপনার নাম?
আমার নাম ইউনুস মিয়া।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.